ফেসবুকে ভাই মাথা নষ্ট আপডেট দিয়েছে, ফেসবুকের পাসওয়ার্ড এখন আর মনে রাখতে হবে না, আপনার ফেস দিয়ে অথবা ফিঙ্গার দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারবেন। মজার বিষয় না, অনেকেরই বিশ্বাস না হইতে পারে ভাই মোবাইলের লক খুলতে পারি ফেস দিয়ে, মোবাইলের লক খুলতে পারি ফিঙ্গার দিয়ে, ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করবো কিভাবে ফিঙ্গার দিয়ে ফেস দিয়ে? ভিডিওটা দেখার সাথে সাথেই এই কাজটা করে রাখুন। ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে না থাকলেও আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারবেন হাতের ফিঙ্গার দিয়ে। আমি স্ক্রিনে চলে আসলাম, ফেসবুকে চলে আসবো সেটিংসটা করার জন্য। প্রোফাইলে টাচ করে দিবেন, এখান থেকে সেটিংসে আসতে হবে। সেটিংসে আসার পরে এখানে লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশনটাতে ট্যাপ দিবেন। নিচেও লেখা থাকবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই সেটিংসটাতে চলে আসবেন। এইখানে দেখুন পাসকি লেখা আছে, পাসকি, এই অপশনটাতে চলে আসবেন। এইখানে দেখুন ক্রিয়েট পাসকি, এই সেটিংসটাতে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথেই আপনি অপশনগুলো দেখতে পাবেন, আপনার ফেস দিয়ে, আপনার ফিঙ্গার দিয়ে এইখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টে অ্যাক্টিভ করে রাখতে পারবেন। পুনরায় আবার এই ফেসবুক অ্যাকাউন্টটাকে আপনার সেই ফিঙ্গার দিয়ে এবং সেই ফেস দিয়ে লগ ইন নিতে পারবেন, ঠিক আছে? তো এখানে দেখুন ক্রিয়েট পাসকি, এই অপশনটাতে পুনরায় আবার চলে আসবো। এইখানে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চাচ্ছে, আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউতে চলে আসবেন। তো আমি পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউতে টাচ করে দিচ্ছি। পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউতে টাচ করার সাথে সাথেই আপনার স্ক্রিন লকটা চাইবে, মানে আপনার মোবাইলটার মধ্যে যেই ফিঙ্গারটা আপনি অ্যাড করে রেখেছেন সেই ফিঙ্গারটা দিয়ে দিবেন, অথবা পিন দিয়ে দিবেন, মানে আপনার ফিঙ্গার আপনি দিবেন আর কি, স্ক্রিন ফিঙ্গারটা। যদি ফেস লক দিয়ে রাখেন ফেসটা দিয়ে দিবেন। এখন যেই মানে লকটা অ্যাক্টিভ করবেন সেই লকটা কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের সাথে যুক্ত হয়ে যাবে। ওই লক দিয়ে আপনি আবার লগ ইন নিতে পারবেন। তো আমি ফিঙ্গারটা এখানে দিয়ে দিচ্ছি। ফিঙ্গার দেওয়ার সাথে সাথেই অ্যাক্টিভ হয়ে গেল। এখন এই ফিঙ্গার দিয়ে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারবো। এখন এখানে কিন্তু একটা বিষয় বোঝার আছে, এই যে ফেসবুক অ্যাকাউন্টটা আপনি লগ ইন করতে পারবেন মানে ফিঙ্গার দিয়ে, আপনার ফেস দিয়ে, স্ক্রিন লকের মতো মোবাইলের, এই কাজটা কি অন্য ডিভাইসে হবে? আমি নতুন একটা মোবাইলে লগ ইন করব, তখন কি আমার ফেস দিয়ে ফিঙ্গার দিয়ে লগ ইন করতে পারবো? না। আপনি যেই মোবাইলের মধ্যে যেই ফিঙ্গারটা অ্যাক্টিভ করেছেন, যে ফেসটা অ্যাক্টিভ করেছেন, সেই মোবাইলে যদি কখনো ফেসবুক অ্যাকাউন্টটাকে নতুন করে লগ ইন করতে হবে তখন পাসওয়ার্ড লাগবে না, আপনি ওই ফিঙ্গার অথবা আপনার ফেসটা দিয়ে দিবেন, আপনার এই মোবাইলটার মধ্যে লগ ইন নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন যে এটা কিভাবে কাজ করে।